Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার পরিবারে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। আর যারা আমার ভিডিও নতুন দেখছো তারা প্লিজ ভিডিওটাকে লাইক, কমেন্ট, share করে চ্যানেলটিকে subscribe করে রাখবে, ঠিক আছে? তো আজকে চলো, আজকে আমরা ভিডিওর মূল টপিক নিয়ে আলোচনা করি। তো আজকের ভিডিওর মূল টপিকটা হচ্ছে pregnancy র সর্বপ্রথম একটি লক্ষণ, ঠিক আছে? মানে কি কি লক্ষণটা দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমরা মা হতে চলেছো, ঠিক আছে? আজকে আমি শুধুমাত্র একটি লক্ষণ নিয়ে আলোচনা করব যেটা তোমরা সর্বপ্রথম দেখতে পারবে, ঠিক আছে? তো প্রথমেই আমি তোমাদেরকে বলি, আচ্ছা, পিরিয়ডের মানে pregnancy র প্রথমেই কিন্তু এক ধরনের ব্লিডিং হয়, যেটা, ঠিক আছে, যেটাকে আমরা ইমপ্ল্যান্টেশন ব্লিডিং বলে থাকি, ঠিক আছে? অনেকেই কিন্তু এটাকে তোমরা পিরিয়ড ভেবে ভুল করো, পিরিয়ডের ব্লিডিং ভেবে ভুল করো, কিন্তু এটা পিরিয়ডের ব্লিডিং নয়, এটা pregnancy র ব্লিডিং, ঠিক আছে? তো তোমরা অনেকেই ভাবছো যে মানে কোনটা pregnancy র ব্লিডিং আর কোনটা পিরিয়ডের ব্লিডিং, সেটা তোমরা কি করে বুঝবে, ঠিক আছে? তো চলো আজকে আমি তোমাদেরকে বলবো যে কি দেখে তোমরা বুঝতে পারবে যেটা কোনটা পিরিয়ডের ব্লিডিং আর কোনটা pregnancy র ব্লিডিং। তো চলো শুরু করি। প্রথমেই যেটা বলবো, পিরিয়ডের ব্লিডিং কিন্তু তোমার গাঢ় লাল টকটকে, ঠিক আছে, একদম গাঢ় লাল টকটকে হবে, আর অনেক সময় এটা কালচে লাল ধরনেরও হয়ে থাকে। আর অপরদিকে pregnancy র যে ব্লিডিংটা রয়েছে সেটা কিন্তু একদম হালকা গোলাপি গোলাপি অথবা বাদামি রঙের হয়ে থাকে, রঙটা একদমই হালকা গোলাপি কিংবা বাদামি রঙের হয়ে থাকে, ঠিক আছে? আর অপরদিকে তোমরা কি দেখে বুঝবে যে কোনটা ব্লিডিং? তা এটার আরও একটা দিক হচ্ছে পিরিয়ডের ব্লিডিং কিন্তু দু তিন তিন দিনের বেশি হয়ে থাকে, আর অপরদিকে তোমার যেটা pregnancy র ব্লিডিং সেটা কিন্তু দু তিন দিনের বেশি হয় না। আর দু তিন দিনের বেশি যদি ব্লিডিংটা হয় তাহলে তোমরা বুঝ তাহলে তোমাদেরকে বুঝতে হবে সেটা পিরিয়ডের ব্লিডিং, এটা pregnancy র ব্লিডিং নয়। তো চলো আরেকটা দিক বলি। আরেকটা হচ্ছে তোমার pregnancy র যে ব্লিডিংটা হয় সেটা কিন্তু চাকা চাকা হবে না, কিন্তু পিরিয়ডের ব্লিডিংটা তোমরা সবাই লক্ষ্য করে থাকবে, সবারই হয় হয়তো চাকা চাকা ধরনের হয়, যখন একদিন দুদিন বা তারপর থেকে দেখবে কি পিরিয়ডের পিরিয়ডের ব্লিডিংটা চাকা চাকা হয়, কিন্তু pregnancy র ব্লিডিংটা কখনোই চাকা চাকা হবে না, ঠিক আছে? এইটা দেখে কিন্তু তোমরা বুঝতে পারো যে কোনটা পিরিয়ড আর কোনটা pregnancy র ব্লিডিং। তো চলো তোমাদেরকে আরেকটা দিক বলি যেটা দেখে তোমরা সহজেই বলতে পারবে। pregnancy র ব্লিডিংয়ে কিন্তু ব্যথা হয় না, ঠিক আছে, হালকা ক্র্যাম্প হলেও হতে পারে, হালকা ক্র্যাম্প হলেও হতে পারে, কিন্তু পিরিয়ডের ব্লিডিংয়ে কিন্তু ব্যথাটা অনেকের কখনো কখনো মানে অতিরিক্ত বেশি হয়ে যায়, ঠিক আছে? অতিরিক্ত ক্র্যাম্প হয়, অতিরিক্ত বেশি ব্যথা হয়, কিন্তু পিরিয়ডের ব্লিডিংয়ে সেরকম কোনো রকম ব্যথা হয় না, হালকা অল্প কখনো ক্র্যাম্প হলেও হতে পারে, ঠিক আছে? আর পিরিয়ডের ব্লিডিং তোমার একদমই অল্প না, মানে অনেকটা বেশি হবে, ঠিক আছে, বেশি পরিমাণে হবে। আর আরেকদিকে pregnancy র ব্লিডিংটা হালকা, একদম হালকা রকমের হবে, ঠিক আছে? মানে তোমরা বুঝতে পারলে কি বলতে চাইলাম? pregnancy র ব্লিডিংটা যেটা হয় সেটা একদমই হালকা হবে, আর পিরিয়ডের ব্লিডিংটা কিন্তু বেশি পরিমাণে হয়ে থাকে।